100 100 100 কুরবানি ঈদের ধামাকা অফার দেবো শুধুমাত্র কুরবানি ঈদের জন্য। যারা শুধুমাত্র পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আজকে ঈদ উপলক্ষে কিছু ধামাকা অফার দেবো। আপনারা আমাদের কাছে কালেকশন গুলো দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে কালেকশন আছে। আপনারা যারা শুধুমাত্র পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর আমাদের পুরো ভিডিওতে আজকে ধামাকা অফারের কালেকশন গুলো দেখানো হবে। যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারাই শুধু আমাদের কালেকশন গুলো দেখে নিতে পারবেন। আজকে ফার্স্টে কালেকশন দেখাচ্ছি 100 টাকার মধ্যে, দেখতেই পাচ্ছেন স্ল্যাব কটনের মধ্যে অল বডিতে প্রিন্ট করা থাকবে। এগুলো ডিজাইন হবে 10টা, প্রতিটা ডিজাইনের কালার হবে 4টি করে। প্যান্টের কাপড়টা সোয়া দুই গজের থাকবে। ওড়নাটা দেখাই, ওড়নাটা অল বডিতে প্রিন্ট করা থাকবে। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র 100 টাকা করে, দেখতে পাচ্ছেন 100 টাকা। এরপর আরেকটি কালেকশন দেখাচ্ছি। আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে। যারা সরাসরি আমাদের শপে আসতেন তাদের জন্য আমার ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেট 1, নিচতলা, গলি নং 3, আর দোকান নং 38। আর আমার দোকানের নাম আছে জান্নাত থ্রি পিস। আরেকটি কালেকশন 180 টাকার মধ্যে দেখতে পাচ্ছেন, অল বডিতে প্রিন্ট করা থাকবে লিলন বুটিক্স এর মধ্যে। এগুলোর মধ্যে ডিজাইন প্রচুর পরিমাণে, কালার হবে প্রতি ডিজাইন প্রতি 6টা করে কালার হবে। প্যান্টের কাপড়টা সোয়া দুই গজের প্যান্টের কাপড়, ওড়নাটা দেখায়, ওড়নাটাও প্রিন্ট করা থাকবে। প্রাইস মাত্র 180 টাকা। আমাদের প্রতিটা কোয়ালিটি রং কস গ্যারান্টি থাকবে। যারা শুধুমাত্র পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের কালেকশনগুলো দেখে নিতে পারবেন, অথবা যারা দোকান আসতে না পারেন তারা কুরিয়ার সার্ভিসের মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। IT collection দেখতে পাচ্ছেন, অল বডিতে প্রিন্ট করে থাকবে, নিচে সুন্দর দেখতে পাচ্ছেন, নিচে সুন্দর কাজ করা আছে, গলাতেও কাজ করা আছে। এগুলোর মধ্যে ডিজাইন আছে মিনিমাম 20টার, প্রতি ডিজাইনের কালার থাকবে 6টি করে। প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে, ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই চমৎকার প্রিন্ট করা থাকবে, বিশাল সাইজের ওড়না। প্রাইস মাত্র 250 টাকা। সুতির মধ্যে, সুতি লোনের মধ্যে কালেকশন দেখাই। আমাদের প্রচুর পরিমাণে লোনের কালেকশন আছে। সুতির মধ্যে আজকে আমরা দিচ্ছি মাত্র 270 টাকা করে লোন, সম্পূর্ণ সুতির মধ্যে দেখতে পাচ্ছেন, বিশাল সাইজের, সম্পূর্ণ সুতির মধ্যে, রং কস গ্যারান্টি থাকবে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এগুলোর মধ্যে ডিজাইন আছে মিনিমাম 30টার, প্রতি ডিজাইনে কালার থাকবে 4টি করে। প্যান্টের কাপড়টা সোয়া দুই গজের প্যান্টের কাপড় থাকবে। ওড়নাটা দেখাই দিই। এগুলো প্রাইস আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি মাত্র 270 টাকা করে। দেখতে পাচ্ছেন বিশাল সাইজ, অল বডিতে ডিজিটাল প্রিন্ট করা আছে, সম্পূর্ণ সুতির মধ্যে। যারা সরাসরি আমাদের শপে আসতে চান তারা অবশ্যই আমাদের ঠিকানা দেওয়া থাকবে, আসতে পারবেন। আর যারা আমাদের শপে না আসতে পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মিনিমাম 5,000 টাকা অর্ডার করতে হবে। আর যারা 5,000 টাকা অর্ডার করবেন তারা অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে, আর বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি। জয়পুরের মধ্যে একটা কালেকশন দেখছি, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের, অল বডিতে প্রিন্ট করা থাকবে। এগুলোর মধ্যে ডিজাইন হবে 5টার, প্রতি ডিজাইনের কালার থাকবে 5টি করে। প্যান্টের কাপড়টা দেখে, প্যান্টের কাপড়টা সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে, প্যান্টের কাপড়টা প্রিন্ট করা আছে। ওড়নাটা দেখাই। এগুলোর প্রাইসটা আমরা এখন রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 280 টাকা করে। যারা শুধুমাত্র পাইকারি নিতে চান তারা আমাদের কাছ থেকে মিনিমাম 5,000 টাকা অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি রেটে। দেখতে পাচ্ছেন বিশাল সাইজের ওড়না, প্রাইস মাত্র 280 টাকা।
এরপর বাটিকের মধ্যে একটি কালেকশন দেখাই। গরমের মধ্যে প্রচুর পরিমাণে বাটিকের চাহিদা আছে, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের লিনেনের মধ্যে বিশাল সাইজের কালেকশন। এগুলোর মধ্যে ডিজাইন আছে মিনিমাম 20টার, প্রতি ডিজাইনে কালার থাকবে 5টি করে। এর প্যান্টের কাপড়টা 2.5 গজ একটা প্যান্টের কাপড় থাকবে, স্লিভের কাপড়টা আলাদা দেওয়া থাকবে, স্লিভের কাপড়টা। আর ওড়নাটা দেখা দিচ্ছি, দেখেন বিশাল সাইজের ওড়না, প্রাইস মাত্র 350 টাকা। আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে, যারা শুধুমাত্র পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন। এরপর সুতির মধ্যে আরেকটি কালেকশন দেখাই, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করার মধ্যে, পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন বিশাল সাইজ। এগুলোর মধ্যে ডিজাইন হবে মিনিমাম 10টার, প্রতি ডিজাইনে কালার থাকবে 4টি করে। প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে। প্যান্টের কাপড় থাকবে সম্পূর্ণ সুতির মধ্যে 2.5 গজের প্যান্টের কাপড়। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা সম্পূর্ণ 5 হাতে বিশাল সাইজের ওড়না থাকবে, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের ওড়না। এগুলোর প্রাইস মাত্র 380 টাকা করে। লোনের মধ্যে আরেকটি কালেকশন দেখাই। লোনের প্রচুর পরিমাণে কালেকশন আছে, যারা সরাসরি আমাদের শপে আসতে পারবেন তারাই আমাদের কালেকশন গুলো দেখে নিতে পারবেন। আরেকটি কালেকশন দেখতে পাচ্ছেন, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, দেখতে সব ফ্রন্ট পার্টটা সম্পূর্ণ প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা আছে। এগুলোর মধ্যে ডিজাইন আছে মিনিমাম 20টার, প্রতি ডিজাইনের কালার থাকবে 4টি করে। প্যান্টের কাপড়টা 2.5 গজের থাকবে সম্পূর্ণ সুতির মধ্যে। ওড়নাটাও দেখাই, প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র 420 টাকা করে। দেখতে পাচ্ছেন বিশাল সাইজের ওড়না, প্রাইস মাত্র 420 টাকা। কিছু কাজের কালেকশন দেখাচ্ছি আজকে, দেখতে পাচ্ছেন অল বডিতে কাজ করা থাকবে, এসি কটনের মধ্যে গলা থেকে নিচ পর্যন্ত কাজ করা আছে। এগুলো প্রচুর পরিমাণে ডিজাইন কালার আছে আমাদের কাছে, প্রতিটা ডিজাইনে 6টি করে কালার থাকবে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ 2.5 গজের থাকবে, ওড়নাটা সহ এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইসটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে হচ্ছে মাত্র 420 টাকা করে। দেখতে পাচ্ছেন বিশাল সাইজের অল বডিতে প্রিন্ট করা থাকবে ওড়নাটা, প্রাইস মাত্র 420 টাকা। পাকিস্তানি গুলাম বেতের মধ্যে একটি কালেকশন দেখাই, বিশাল সাইজের থাকবে, দেখতেই পাচ্ছেন চমৎকার প্রিন্ট করা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলো প্রচুর পরিমাণে ডিজাইন কালার আছে, প্রতি ডিজাইনের কালার থাকবে 4টি করে। আর প্রাইসটা আমরা খুব রিজনেবল প্রাইস দিচ্ছি মাত্র 480 টাকা করে। প্যান্টের কাপড়টা 2.5 গজের, ওড়নাটা দেখা দিই বিশাল সাইজের নামাজ ওড়না থাকবে, আমাদের প্রতিটি কালেকশনের রং কোষ গ্যারান্টি থাকবে। যারা আমাদের পেজে নতুন তারা অবশ্যই আমাদের পেজটা লাইক দিয়ে রাখবেন, আর যারা আমাদের ইউটিউবে নতুন দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী আপডেট ভিডিওগুলো অতি সহজে আপনারা পেতে পারেন। বিহারি বুটিক্সের মধ্যে একটি কালেকশন দেখাই। আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে, যারা সরাসরি আসতে পারেন তারা এসে দেখে নেবেন, আর যারা না আসতে পারেন তারা আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, অ্যাড করে ভিডিও কলের মাধ্যমে কালেকশনগুলো দেখে নিতে পারবেন। বিহারি বুটিক্সের মধ্যে এখানে গলাতে সুন্দর কাজ করা থাকবে, নিচের প্যানেলে সহ কাজ করা আছে। এগুলো ডিজাইন প্রতি কালার থাকবে 10টি করে, প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে আমাদের কাছে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ 2.5 গজের প্যান্টের কাপড় থাকবে, আলাদা স্লিভের কাপড় দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। ওড়নাটা দেখায় দিই, ওড়নাতে বিশাল বড় থাকবে, সম্পূর্ণ সুতির মধ্যে, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের। এগুলো প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র 500 টাকা করে, দেখতে পাচ্ছেন। সাইডে আবার জোল দেওয়া থাকবে, সম্পূর্ণ সুতির মধ্যে। আমাদের প্রতিটা কোয়ালিটির রং কস গ্যারান্টি থাকবে। অর্গেন্ডি বাটিক কালেকশনের মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন আছে, আমি একটি কালেকশন দেখাই আপনাদেরকে। অর্গেন্ডি বাটিকের মধ্যে দেখতে পাচ্ছেন বিশাল সাইজের, অল বডিতে প্রিন্টের সাথে আরি কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন। ক্লোজলি দেখালে বুঝতে পারবেন বডিতে আরি কাজ করা থাকে। এগুলোর মধ্যে ডিজাইন আছে মিনিমাম 30টার, প্রতি ডিজাইনের কালার থাকবে 5টি করে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ 2.5 গজের, স্লিভের কাপড়টা দেওয়া থাকবে, যে কোনো মানুষের এগুলো হবে। ওনাটা দেখাই, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের ওড়না থাকবে। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র 550 টাকা করে, সম্পূর্ণ সুতির মধ্যে। ইন্ডিয়ান প্যাটেলের মধ্যে একটি কালেকশন দেখাই, দেখতে পাবেন চমৎকার প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা আছে, সম্পূর্ণ সুতির মধ্যে। যে কোনো সাইজের মানুষের এগুলো হবে। এগুলোর মধ্যে ডিজাইন আছে মিনিমাম 30টার, প্রতি ডিজাইনে কালার থাকে আমাদের 4টি করে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ 2.5 গজের সুতির মধ্যে এক কালারের মধ্যে থাকবে। ওড়নাটা দেখায় সম্পূর্ণ 5 হাতের বিশাল সাইজের ওড়না থাকবে। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র 550 টাকা করে, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের ওড়না ইন্ডিয়ান প্যাটেলের মধ্যে, প্রাইস মাত্র 550 টাকা। এবার একটা ডিজিটাল প্রিন্টের সাথে আরি কাজ করা কালেকশন দেখাই। যারা আমার সরাসরি আমাদের শপে আসতে চান তাদের জন্য ঠিকানাটা আবার বলে দিচ্ছি। এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেট 1, নিচতলা, গলি নং 3 আর দোকান নং 38। আর আমার দোকান নাম হচ্ছে জান্নাত থ্রি পিস। ডিজিটাল প্রিন্টের সাথে আরি কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন চমৎকার প্রিন্টের সাথে কাজ করা। এগুলো মানে ডিজাইন আছে মিনিমাম 5টা, আর প্রতি ডিজাইনের কালার থাকবে 4টি করে। অল বডিতে প্রিন্টের সাথে আরি কাজ করা থাকবে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ 2.5 গজ থাকবে, যে কোনো মানুষের এগুলো হবে। ওড়নাটা দেখাই, ওড়নাটা বিশাল সাইজের ওড়না থাকবে, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের 5 হাতের ডিজিটাল প্রিন্টের নামাজ ওড়না থাকবে। এগুলোর প্রাইস মাত্র 560 টাকা। বাহ্যিক কালেকশনের মধ্যে একটি কোয়ালিটি দেখাই। যারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে মিনিমাম কমপক্ষে 5000 টাকা অর্ডার করতে হবে। দোকানে এসে নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বিশাল সাইজের সম্পূর্ণভাবে ডিজিটাল প্রিন্টের সাথে জরি কাজ করা আছে। যে কোনো মানুষের সাইজ হবে এগুলো। এগুলোর মধ্যে ডিজাইন আছে আমাদের প্রচুর পরিমাণে, প্রতিটা ডিজাইনে কালার থাকবে 4টি করে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ 2.5 গজের থাকবে, সম্পূর্ণ সুতির মধ্যে এক কালার। ওড়নাটা দেখাই দিই। এগুলোর প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র 550 টাকা করে। দেখতে পাচ্ছেন বিশাল সাইজের সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, প্রাইস মাত্র 550 টাকা। এবার একটা কাজ করে এসি কটনের মধ্যে কাজ করা কোয়ালিটি দেখাই। দেখতে পাচ্ছি এসি কটনের মধ্যে বিশাল সাইজের থাকবে, অল বডিতে কাজ করা, গলা থেকে নিচ পর্যন্ত কাজ করা, গর্জিয়াস কাজ করা থাকবে। হাতাতেও কাজ করা আছে, দেখতে পাচ্ছেন হাতাতে সহ কাজ করা থাকবে। প্যান্টের কাপড়টা 2.5 গজের থাকবে, এক কালারের মধ্যে। ওড়নাটা তো এমব্রয়ডারি কাজ করা আছে, বিশাল সাইজের ওড়না থাকবে। আর এগুলো প্রাইস আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি মাত্র 550 টাকা করে। দেখতে পাচ্ছেন অল বডিতে এমব্রয়ডারি করা আছে ওড়নাতে, সাইডে আবার ঝুলতে আছে, দেখতে পাচ্ছেন চমৎকার, খুবই চমৎকার থাকে এগুলা। ইন্ডিয়ান বুটিক্সের একটি কোয়ালিটি দেখাই, দেখতে পাচ্ছেন অল বডিতে গলাতে কাজ করা আছে, বডিতেও কাজ করা থাকবে, প্যানেল সহ গর্জিয়াস কাজ করা আছে ডিজিটাল প্রিন্টের সাথে। এগুলোর মধ্যে ডিজাইন আছে মিনিমাম 10টা, প্রতি ডিজাইনে কালার থাকবে 4টি করে। প্যান্টের কাপড়টা জামার সাথে ম্যাচ করে দেওয়া আছে এক কালার সুতার মধ্যে 2.5 গজের। ওড়নাটা দেখাই, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের ওড়না থাকবে, সম্পূর্ণ 5 হাতের বিশাল সাইজের ওড়না। আপনারা 5 হাতের ওড়না মেপে নিতে পারবেন। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র 600 টাকা করে, সম্পূর্ণ রং কস গ্যারান্টি থাকবে। এরপর একটা জর্জেট কালেকশনের মধ্যে দেখাই, দেখতে পাচ্ছেন অল বডিতে ডিজিটাল প্রিন্টের সাথে সিকোয়েন্সের কাজ করা আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের কাজ করা থাকবে। এগুলোর মধ্যে ডিজাইন হবে মিনিমাম 20টার, প্রতিদিনে কালার থাকবে 6টি করে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে, 2.5 গজের। ওড়নাটা দেখাই দিই, দেখতে পাচ্ছেন ওড়নাটাও বিশাল সাইজের থাকবে, সম্পূর্ণ সিকোয়েন্সের মধ্যে কাজ করা। এগুলো প্রাইস আমরা দিচ্ছি মাত্র 650 টাকা করে। এরপরে আরেকটি কালেকশন দেখাই, অল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন অল বডিতে সিকোয়েন্সের কাজ করা।
সামনে কাজ করা আছে, ব্যাক সাইড সহ কাজ করা থাকবে। এগুলো দেখতে পাচ্ছেন ব্যাক সাইড স্লিভের কাপড় সহ কাজ করা। এগুলোর মধ্যে ডিজাইন আছে মিনিমাম 10টার, প্রতিদিনের কালার থাকবে 4টি করে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ 2.5 গজের প্যান্টের কাপড় থাকবে সুতির মধ্যে, ওড়নাটা সহ কাজ করা থাকবে। আর এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র 850 টাকা করে। দেখেন বিশাল সাইজের ওড়না, ডিজিটাল প্রিন্টের সাথে আরি কাজ করা থাকবে, প্রাইস মাত্র 850 টাকা। এবার ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে আরেকটি কালেকশন দেখাই। আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে, যারা শুধুমাত্র পাইকারি নিতে চান তারা সরাসরি চলে যাবেন আমাদের শপে। আমাদের শপে আসতে পারলে আমাদের কালেকশনগুলো দেখে নিতে পারবেন। আর যারা সরাসরি না আসতে পারেন তারা বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের কালেকশনগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। যারা কুরিয়ার সার্ভিসে নেবেন তারা অবশ্যই মিনিমাম 5000 টাকা অর্ডার করতে হবে। আর 5000 টাকা অর্ডার করলে মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি। এছাড়া আরেকটি কালেকশন, গলাতে সুন্দর কাজ করা থাকবে অলরেডি প্রিন্টের সহ। এগুলোর মধ্যে ডিজাইন আছে, প্রচুর পরিমাণে ডিজাইন আছে আমাদের। কালার থাকবে প্রতি ডিজাইন প্রতি 4টা করে কালার থাকবে। প্যান্টের কাপড়টা দেখেন সম্পূর্ণ সুতির মধ্যে, প্যান্টের কাপড় কোয়ালিটি গুলো খুবই ভালো। ওড়নাটা দেখাই দিই। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র 850 টাকা করে। আমাদের কাছে এর থেকে দামি আরো অনেক কোয়ালিটি আছে, যারা শুধুমাত্র পাইকারি নিতে চান তারা সরাসরি আসতে পারবেন, অথবা না এসে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কালেকশন দেখে নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেট 1, নিচতলা, গলি নং 3, দোকান নং 38। আমার দোকান নাম জান্নাত থ্রি পিস। তারপর যারা না চিনেন তারা আমাদের ভিডিও নিচে ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করে সরাসরি আমাদের শপে আসতে পারবেন। আমাদের মার্কেটে এসে আমাদের ফোন দিলে আমাকে রিসিভ করে আসবো, রিসিভ করে নিয়ে আসবো। আর যারা না আসতে পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কালেকশন দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে। যারা শুধুমাত্র পাইকারি নিতেন তারা আমাদের কালেকশন গুলো সুন্দর করে দেখে নিতে পারবেন। আর যারা তখন আমাদের ভিডিওটি দেখছিলেন তাদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।